ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের কুড়িনাল গ্রামের বাসিন্দা বসুন্ধরা এলপিজি গ্যাস ডিস্ট্রিবিউটর মোহাম্মদ আবু হানিফের ১২৬টি গ্যাসের বোতল ও নগদ অর্থ ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। মঙ্গলবার শ্যামগ্রাম পশ্চিমপাড়া তারমিয়ার গ্যাসের দোকানের সামনে এই ঘটনা ঘটে। চাঞ্চল্যকর এই ঘটনায় প্রতিকার বা সুষ্ঠু সমাধান না পেয়ে ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ আবু হানিফ অভিযুক্ত মোহাম্মদ শাহজাহান সিরাজকে প্রধান আসামি করে ৮ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত ৮ আসামি শ্যামগ্রাম ইউনিয়নের শ্রীগড় গ্রামের বাসিন্দা। মামলার এজাহার সূত্রে জানা যায়, মামলার বাদী বিবাদীদের মধ্যে দীর্ঘদিন যাবৎ ব্যবসায়িক মতবিরোধ চলে আসছিল। ঘটনার দিন অভিযুক্ত মোহাম্মদ শাহজাহান সিরাজের নেতৃত্বে তার লোকজন শ্যামগ্রাম পশ্চিমপাড়া তারমিয়ার গ্যাসের দোকানের সামনে থেকে মোহাম্মদ আবু হানিফের স্টাফদের মারধর করে ১২৬টি গ্যাসের বোতল, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৩,৩৪,০০০ টাকা ও নগদ প্রায় ৩৫,০০০ টাকা লুট করে নিয়ে যায় এবং এ ব্যাপারে অভিযুক্তরা মামলা করলে হত্যা করে লাশ গুম করে দিবেন বলে হুমকি প্রদান করা হয়। এ ব্যাপারে ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ আবু হানিফ বলেন, শাহজাহান সিরাজ দীর্ঘদিন যাবৎ অনৈতিকভাবে পাম্প থেকে কম দামে সিলিন্ডারে গ্যাস ভরে সরবরাহ করে আসছিল। বিষয়টি আমার নজরে আসলে আমি তাকে কয়েকবার বাধা দিলে তিনি ভবিষ্যতে আর এমন করবে না বলে অঙ্গীকার করেন। এ ব্যাপারে জানতে চাইলে অভিযুক্ত মোহাম্মদ শাহজাহান সিরাজ মুঠোফোনে বলেন, আমার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা। আমি আবু হানিফের কাছে ১২ লাখ টাকা পাই। সে দীর্ঘদিন ধরে আমাকে মালও দিচ্ছে না এবং টাকাও ফেরত না দিয়ে তালবাহানা করছে। তাই আমি টাকার বদলে তার থেকে মাল আনছি, ছিনতাই করার প্রশ্নই আসে না। এ ব্যাপারে মামলার তদন্তকারী কর্মকর্তা বিপ্লব কুমার সিংহ বলেন, আমরা কয়েকবার অভিযান পরিচালনা করেও আসামিদের না পেয়ে কাউকে গ্রেফতার করতে পারিনি। আসামিদের গ্রেফতার করতে অভিযান অব্যাহত রয়েছে। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, মামলাটি তদন্ত হয়েছে, ঘটনা সত্য, আসামিদের গ্রেফতার করতে অভিযান চলছে। নিউজ desk, nabinagartitastv.
Shahjahan Siraj, ওনার সাথে আমি ব্যবসা করি বসুন্ধরা গ্যাসে, ওনার আমি মাল দিই। ওনার সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছি। হুট করে উনি অবৈধ মাল পাম্পে থেকে গ্যাস আইনা 800 টাকা আইনা 1500 টাকা বিক্রি করে আলা। এটা যখন এক পর্যায়ে আমার কাছে চোখে ধরা পড়ছে, ওনার আমি বাধা দেই, বিভিন্ন সাইলাসি বসাই, কিন্তু এক পর্যায়ে উনি মানে না, না না করে যে আর আনবো না, এরপর আবার আনি। তো গত মঙ্গলবার আমি এটা ধরছি যে আপনি তো আনবেন না বলছে, আবার কেন আনলেন মালগুলা? 21টা মাল আনছে। পরে ওনার দল বল নিয়ে কিছু লোক দিয়ে আমার কি করছে, আমার ড্রাইভারের মারধর কইরা এই 21টা মালও নিছে। পরে আমার পিক আপ সহ 150 মাল ছিল, এই মাল সহকারে ওনার গোডাউনে নিয়ে আটকে দিছে এবং ড্রাইভারকে অনেক মারধর করছে। বর্তমানে উনি বিএনপির নেতা কাউসার আলম, ওনার মাধ্যমে আমার হুমকি ধুমকি দিতেছে মামলা করছি কেন, এবং মামলা তোলার জন্য আমাকে অনেক হুমকি দিতেছে, আমার মারধর করবো এবং বিভিন্ন 64 জেলার মধ্যে 64টা মামলা দিব যেন আমি না ছুটতে পারি। তো আমি বিচারও পাইতাছি না, আবার আমার হুমকি ধুমকি দেওয়া করতেছে। এখন আমি একটা সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ, মামলা তদন্ত হচ্ছে। ঘটনা তো সত্য। হ্যাঁ, আসামি গ্রেপ্তার।
অভিযান চলছে।
পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।